দেখতে না দেখতে রমজান মাস চলে আসলো। বাটি ভর্তি ছোলা, বাদাম, চানাচুরের সঙ্গে মুড়ি অবশ্যই থাকবে। কিন্তু আপনারা কি জানেন বর্তমানে এখন যে মুড়ি আমরা খাচ্ছি সেটা আসলে মুড়ি না, মারাত্মক এক ধরনের বিষও বলতে পারেন। এটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। আজকের এই ভিডিও দেখার পর বাজার থেকে হয়তো আপনারা আর মুড়ি কিনে খাবেন না। তো আজকের ভিডিওতে ফ্যাক্টরিতে কিভাবে মুড়ি তৈরি করা হয়, প্যাকেটজাত করা হয় এবং কিভাবে মুড়ি প্যাকিং করে দোকান পর্যন্ত নিয়ে আসা হয়, কিভাবে এতে ইউরিয়া মেশানো হয়, সমস্ত কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এই মুড়ি তৈরি করার সময় কি সমস্ত বিষাক্ত কেমিক্যাল দেওয়া হচ্ছে সেই সব কিছু আপনাদেরকে দেখাবো। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। খাবারের মধ্যে কিভাবে অখাদ্য, ভেজাল এই সমস্ত জিনিস মেশাতে হয় সেটা আমাদেরকে শিখিয়েছে চায়না। আর চীনের দেখা দেখি এখন ভারত, বাংলাদেশও প্রত্যেকটা খাবারে নকল জিনিস বা খারাপ জিনিস মেশাতে শুরু করে দিয়েছে। তারা একদিকে যেরকম ভালো ভালো গ্যাজেট এবং অ্যাডভান্স টেকনোলজি নিয়ে আসছে, ঠিক সেই রকমভাবে প্রতিটা জিনিসই নকল তৈরি করতে শুরু করে দিয়েছে। আজকের এই ভিডিওতে একটা বোনাস পয়েন্ট আছে। এই ভিডিও লাস্টে আপনাদেরকে একটা মেশিন দেখাবো। এই মেশিনটা আপনারা কিনে বাড়িতে বসেই লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। কারণ এই মেশিনের সাহায্যে ধানের মধ্যে থাকা পাথর, ডালপালা, আবর্জনা, নোংরা যাই থাকুক না কেন সব কিছু আলাদা করে পরিষ্কার চাল বের করে দেয়। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। মুড়ি একটা শুকনো খাবার। পৃথিবীতে এরকম মানুষ পাওয়া যাবে না যে যারা মুড়ি খায় না। প্রত্যেকটা মানুষের বাড়িতে মুড়ি থাকবে। আর এই রমজান মাসে প্রতিটা বাড়িতে মুড়ি খাচ্ছে। আগের দিনে মানুষ বাড়িতে চাল ভেজে মুড়ি তৈরি করত। কিছুদিন আগে আবার ফুটপাতে রাস্তার ধারে এইভাবে মুড়ি তৈরি করে বিক্রি করত। কিন্তু বর্তমান সময়ে এখন প্যাকেটজাত মুড়ি কিনতে পাওয়া যায়। আর এই সমস্ত মুড়িগুলো তৈরি করা হচ্ছে মুড়ির বড় বড় কারখানাতে। তো ফ্যাক্টরিতে মুড়ি তৈরি করার জন্য এক ধরনের কৃত্রিম কেমিক্যাল ব্যবহার করা হয়, যেন মুড়ি সাইজে বড় হতে পারে আর দেখতেও ধবধবে সাদা হয়। তো সেটা কিভাবে করা হয় চলুন দেখে নেই। তো মুড়ি তৈরি করার জন্য সবপ্রথমে চালকে গরম পানির ভাপ দেওয়া হয়, তারপরে পানির মধ্যে ইউরিয়া মেশানো হয়। হ্যাঁ, এটা সেই ইউরিয়া যেটা জৈবিক সার হিসাবে কৃষি জমিতে ব্যবহার করা হয়। আর বর্তমানে এই জিনিস এখন মানুষকে মুড়ির সঙ্গে খাওয়াচ্ছে। আপনারা লক্ষ্য করবেন, যখন আমরা বাইরেকার কেনা মুড়ি খাই তখন আমাদের মুখের ভিতর চা দিয়ে যায়, মানে কীরকম একটা মনে হয় যে মনে হয় মুড়িতে হয়তো কোনো কেমিক্যাল মেশানো আছে। তো আসলে এইগুলো ইউরিয়া খাওয়ার জন্য হচ্ছে। আপনারা কি জানেন ইউরিয়া খেলে আমাদের শরীরে কি কি ক্ষতি হতে পারে? আপনারা যতটুকু ভাবছেন তার থেকে কয়েকশো গুণ বেশি ক্ষতি হয়ে যাবে। আপনি যদি দীর্ঘদিন যাবৎ এই কিনা মুড়ি খেয়ে থাকেন তাহলে আপনার ডায়াবেটিস গ্যারেন্টি হবে, তার সাথে হার্টের সমস্যা, সুগার, প্রেশার এবং ক্যান্সারের মতন রোগও হতে পারে।
তো যখন এই সমস্ত চালগুলোর উপর ইউরিয়ার পানি মেশানো কমপ্লিট হয়ে যায়, তখন ইউরিয়া মেশানো এই চালগুলোকে শুকানো হয়, রোদ্রে ভালো করে শুকানো হয়। এবার ইউরিয়া মেশানো চালগুলোকে নিয়ে যাওয়া হয় ভাট্টিতে। এখানে একটা কন্টেনার থাকে আর তার তলে জাল দেওয়া হয়। এই ভাট্টির টেম্পারেচার তিনশো থেকে সাতশো ডিগ্রি সেলসিয়াস হয়ে থাকে। কিছুক্ষণ এই চালগুলোকে ভাজার পর মেন বড় মেশিনের মধ্যে ঢেলে দেওয়া হয়। তারপরে চোখের পলকের মধ্যে চাল থেকে মুড়ি বাইরে বেরিয়ে আসে। এই মেশিনের মধ্যে বালি আর চাল একসঙ্গে মিশে ঘুরতে থাকে। বালি যেহেতু অনেক উত্তপ্ত থাকে, সেই কারণে চোখের পলকের মধ্যেই চাল থেকে মুড়ি তৈরি হয়ে যায়। আপনাদের সবাইকে একটা গুরুত্বপূর্ণ জিনিস জানাই, তো মুড়ি তৈরি করার জন্য ইউরিয়া কেন মেশানো হয়? অনেকের মনে এই প্রশ্ন আসতে পারে। অনেক কিছু আছে মুড়িতে মেশানোর জন্য, তবে ইউরিয়া কেন মেশাচ্ছে? এমনি তো মুড়ি তৈরি করা যায়, কিংবা লবণও তো মেশানো যেতে পারে। যেরকমভাবে বাড়িতে লবণ মিশিয়ে মুড়ি তৈরি করা হয়, সেরকম কিছুও তো করতে পারে। তো আসলে ইউরিয়া মেশানোর গুরুত্বপূর্ণ কারণ হলো জ্বালানি খরচ অনেকটা কম হয়ে যায়, কম তাপে সুন্দরভাবে মুড়ি ফুলে যায়, আর সাধারণ মুড়ি থেকে বাজারে কেনা মুড়ির কালার অনেক সাদা হয়ে যায়, আর এই কারণে এর মধ্যে ইউরিয়া ব্যবহার করা হয়। একবার আপনি চিন্তা করে দেখুন তো, শুধুমাত্র দেখতে সুন্দর আর জ্বালানি খরচ কম, সেই কারণে ইউরিয়া ব্যবহার করে আমাদেরকে সে মুড়ি খাওয়ানো হচ্ছে। এবার আপনারা সবাই একটু করে ভাবুন আর বলুন, আপনারা রমজান মাসে সারাদিন না খেয়ে যখন ইফতার করার সময় মুড়ি খাবেন, তখন এই মুড়ি আপনাদের শরীরে কীরকম ক্ষতি করবে? এত কিছু জানার পর আপনারা কেনা মুড়ি খাবেন কি খাবেন না, সেটা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আর এই বিষয়ে যদি আপনাদের কোনো কিছু বলার থাকে, তাহলে অবশ্যই comment করে আমাদেরকে জানাবেন। তো এখন বেশিরভাগ মানুষ প্লাস্টিকের বস্তায় পঁচিশ কেজি, তিরিশ কেজি, পঞ্চাশ কেজি, দশ কেজি এবং পাঁচ কেজি ব্যাগে চাল কিনে খাচ্ছে। কিন্তু আপনারা কি জানেন এগুলো অরিজিনাল চাল না? আসলে এগুলো মোটা পুরাতন পচা চাল, আর এগুলোকে মেশিনের সাহায্যে সুন্দর করে পলিশ করে দামি দামি চকচকে চাল তৈরি করে ফেলছে। এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটি মোটামুটি পাঁচটি কোয়ালিটির চাল তৈরি করতে পারে। বর্তমান যুগ এমন হয়ে গেছে না, আমরা যে কোনো জিনিস কিনে খাবো সেটা অরিজিনাল না ডুপ্লিকেট সেটাই বোঝা মুশকিল। এই সমস্ত ভিডিও আপনাদেরকে দেখানোর একটাই কারণ, যেন আপনারা সবাই সতর্ক হতে পারেন। আপনাদের এলাকায় হয়তো এরকমটা নাও হতে পারে, কিন্তু হয় না এরকমটা নয়, এরকমটা প্রায় জায়গাতে হচ্ছে। আর এটা কোনো গ্যারেন্টি নাই যে আপনাদের এলাকাতে হয় না, হয়তো লুকিয়ে লুকিয়ে হচ্ছে। তাই সবসময় সবাই সতর্ক থাকবেন।
আর মুড়ির ব্যাপারটা যেন মাথায় থাকে, যখনই কোনো দোকান থেকে মুড়ি কিনতে যাবেন তখন একবার জিজ্ঞাসা করে নেবেন যে মুড়িটা আসল অরিজিনাল মুড়ি নাকি ওতে ইউরিয়া মেশানো হয়েছে এবং ইউরিয়া দিয়ে ওটা ভাজানো হয়েছে। কারণ আপনাদের সকলকে দেখালাম কিভাবে চাল থেকে মুড়ি তৈরি করা হচ্ছে আর সেটাকে প্যাকেট করা হচ্ছে। তার সাথে আপনাদেরকে দেখালাম পচা চাল থেকে কিভাবে মেশিনের সাহায্যে পাতলা ছোট মিনিকেট চাল তৈরি করা হচ্ছে আর সেটাকে বেশি দামে বিক্রি করা হচ্ছে। আপনারা এরকম অনেক ভিডিও দেখেছেন যেখানে ডিম থেকে শুরু করে সবজি পর্যন্ত সম্পূর্ণ নকল তৈরি করা হচ্ছে, আর মানুষ এগুলো আস্তে আস্তে বুঝতে শিখে গেছে। তাই বাজারে মানুষ খুব সাবধানে এই সমস্ত খাবারগুলো কিনছে। কিন্তু বর্তমান বাজারে এখন অন্যরকমভাবে নকল জিনিস তৈরি করা হচ্ছে। আপনারা কি জানেন এখন সেদ্ধ ডিমও নকল তৈরি করা হচ্ছে? আর আপনারা বুঝতেও পারবেন না যে এটা নকল ডিম। এই ধরনের সেদ্ধ ডিমগুলো বেশিরভাগ রাস্তার ধারে খাবার দোকানে বা বড় বড় রেস্টুরেন্টে পাওয়া যাচ্ছে, যা খাওয়ার ফলে আমাদের শরীরে অনেক ক্ষতি হচ্ছে। আগে বাঁধাকপি সম্পূর্ণ নকল তৈরি করা হতো, কিন্তু এখন অরিজিনাল ছোট বাঁধাকপির ওপর নকল আরও কিছু পাতা তৈরি করে বড় করা হচ্ছে, যার ফলে আসল এবং নকল দুটোই থাকছে। এই জন্য মানুষ বাঁধাকপিটা আসল না নকল সেটা বুঝতেই পারছে না। আর এই সমস্ত কপিগুলোর ভেতর পচে গেলেও ওপরটা কিন্তু ঠিক থাকবে। তো বন্ধুরা, এই সমস্ত নকল চালগুলো আমাদের দেশে অনেক বেশি পরিমাণ বিক্রি হচ্ছে, আর এই নকল চালের সঙ্গে নকল মুড়িও বিক্রি করা হচ্ছে। তো আপনি কি এরকমটা দেখেছেন যে আপনাদের এলাকায় এরকম নকলভাবে জিনিস তৈরি করা হচ্ছে? অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।